কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরকে টাইব্রেকে হারিয়ে সেমিফাইনালে উঠেছে আর্জেন্টিনা। অপরদিকে কানাডাও সেমিফাইনালে উঠেছে, তারা হারিয়েছে ভেনেজুয়েলাকে। সব কিছু মিলে কানাডা এবং আর্জেন্টিনা একটি সেমিফাইনাল ম্যাচ হবে, সেই ম্যাচে কে এগিয়ে বা ফেভারিট কারা তাই জানবো। তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশাপাশি জানবো পরিসংখ্যানে কারা এগিয়ে বা কাদের পরিসংখ্যান কেমন, এই দুই দল পরিসংখ্যানে কেমন করেছে সব জানবো। তার আগে আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কানাডাকে প্রথম একটি ম্যাচে হারিয়েছিল, যেটি গ্রুপ পর্বে এ গ্রুপের ম্যাচ ছিল, যেটি উদ্বোধনী ম্যাচ ছিল কোপা আমেরিকার। সেই ম্যাচটিতে আর্জেন্টিনা 2-0 গোলের ব্যবধানে কানাডাকে হারায়। কানাডাকে সেই ম্যাচটি হারিয়েছিল, তারপর আর্জেন্টিনা সেমিফাইনালে উঠে, অপরদিকে কানাডাও ভাগ্যের জোরে সেমিফাইনালে উঠে পড়েছে। অপরদিকে যদি বলি, কানাডা দুর্বল দল নয়, কারণ তারা ফ্রান্সের মতো দলের বিপক্ষে ড্র করেছে। সব কিছু মিলে যদি আর্জেন্টিনা এবং কানাডার পরিসংখ্যান দেখি, তার আগে দেখে নিব আর্জেন্টিনার শেষ 5 ম্যাচের পরিসংখ্যান কেমন। আর্জেন্টিনা শেষ 5 ম্যাচে পরিসংখ্যান যদি দেখি, সেখানে আর্জেন্টিনা একটি ম্যাচও হারেনি, তাই ফেভারিট হিসেবেই নামবে আর্জেন্টিনা এবং দুর্দান্ত ফর্মে আছে আর্জেন্টিনা। অপরদিকে যদি শেষ 5 ম্যাচ দেখি কানাডার, সেখানে শেষ 5 ম্যাচে কানাডা একটি ম্যাচ হেরেছে এবং দুইটি ম্যাচ ড্র করেছে এবং শেষ 5 ম্যাচের আর কি দুইটি ম্যাচ জয় পেয়েছে। যে ম্যাচটি হেরেছে সেটি আর্জেন্টিনার বিপক্ষে এবং যে দুইটি ম্যাচ ড্র করেছে, শেষ ম্যাচটি তারা ড্র করেছিল, যে প্রথম ম্যাচটি আর কি, সেটি হচ্ছে ফ্রান্সের বিপক্ষে এবং তারা কোয়ার্টার ফাইনাল খেলে ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে ওঠে। অপরদিকে পরিসংখ্যান যদি দেখি দু দলের পরিসংখ্যান, সেখানে 2026 বিশ্বকাপ আয়োজনকারী কানাডা সেখানে আর্জেন্টিনার বিপক্ষে একটি ম্যাচে মাঠে নেমেছিল, সেটি এই কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে। সেই ম্যাচটিতে কানাডা 2-0 গোলের ব্যবধানে হারে। এটি হচ্ছে আর্জেন্টিনা বনাম কানাডার যে পরিসংখ্যান তাই।